ইমারত নির্মাণ শ্রমিক ইনসাফের বারো দফা দাবি নিয়ে রাজপথে। নির্মাণ শ্রমিকদের বাসস্থান, পেশা, স্বাস্থ্যগত সুবিধা এবং মজুরি বৃদ্ধিসহ বারো দফা দাবিতে র্যালি, মানববন্ধন সমাবেশ করেছে ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফ লক্ষ্মীপুর জেলা শাখা। শনিবার লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সামনে ইনসাফ নির্মাণ শ্রমিকদের দাবি দিবস উপলক্ষে র্যালি ও মানববন্ধন সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে লক্ষ্মীপুর আধুনিক হাসপাতালের সামনে থেকে ইমারত নির্মাণ শ্রমিকের ব্যানারে একটি র্যালি সমাবেশ করে সংগঠনটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষ করে লক্ষ্মীপুর প্রেস ক্লাব সামনে মানববন্ধন সমাবেশ করে ইনসাফ। এ সময় আঠারো জানুয়ারি বারো দফা দাবি দাওয়া নিয়ে জোরালো বক্তব্য দেয় শ্রমিক নেতারা। সমাবেশে বক্তারা বলেন, দেশে এবং প্রবাসী সহ আশি লাখ শ্রমিক নির্মাণ খাতে কাজ করেন। শ্রমিকদের বঞ্চনা দিন দিন বাড়ছে। মজুরি বৈষম্যের কারণে শ্রমিকেরা কষ্টকর জীবন কাটাচ্ছেন। সমাবেশ থেকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছর বাজেটে অর্থ বরাদ্দ করে বারো দফা দাবি জানানো হয়। দাবিগুলো হচ্ছে নির্মাণ শ্রমিকদের বাসস্থান নিশ্চিত করা, উপযুক্ত কর্মপরিবেশ ও পেশাগত এবং স্বাস্থ্যগত নিরাপত্তা নিশ্চিত করা, দুর্ঘটনার নিহত শ্রমিকের পারিবারিক পনেরো লাখ টাকা ক্ষতিপূরণ, নারী নির্মাণ শ্রমিকদের সমমজুরি, জেলা উপজেলা শ্রম আদালত স্থাপন, মাসে একবার শ্রমিক কল্যাণ ফেডারেশনের বোর্ড সভা, শিল্প স্বাস্থ্য কাউন্সিল গঠনের ইনসাফের প্রতিনিধি অন্তর্ভুক্ত করা, কর্মস্থলে শ্রমিকদের নিরাপত্তা, ঋণ ও প্রশিক্ষণ দিয়ে শ্রমিকদের বিদেশে কর্মসংস্থান, জেলা উপজেলা শ্রম নির্মাণ ছাউনি রেজিস্টার খাতা রাখা এবং মজুরি বৃদ্ধি করা। এ সময় ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফ লক্ষ্মীপুর জেলা শাখার সহসভাপতি কামরুজ্জামানের পরিচালনায় সমাবেশের সভাপতি গোলাম সারোয়ার শাওন এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি অবিদাস এবং প্রধান বক্তা ছিলেন সাধারণ সম্পাদক মোহাম্মদ নুর আলম। এ সময় ইমারত নির্মাণ শ্রমিকদের বারো দফা দাবির প্রতি সংহতি প্রকাশ করে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি আবুল হাশেম, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মমিনুল্লাহ পাটোয়ারি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা সমন্বয়ক আব্দুর রহিম আসাদ।
শ্রমিকদের ঘাম শুকানোর আগে তাদের মজুরি দিতে হবে। আমরা জানি, কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের দেশে এই জিনিসটার বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না। শ্রমিকদের সকল দাবি, যে বারো দফা দাবি আপনারা আজকে এখানে পেশ করেছেন, সেগুলা শ্রমিকদের প্রাণের দাবি। সেগুলোর সাথে আমি আমার এবং আমার উপজেলা প্রশাসন একমত পোষণ করছি। আমি আপনাদের সকল দাবির সাথে সহমত পোষণ করে বলতে চাই যে আমার শ্রমিক যদি ভালো না থাকে, আমার দিন মজুরি যদি ভালো না থাকে, তাহলে এই দেশ কোনোদিনও ভালো থাকবে না। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমরা যতভাবে আপনাদেরকে সহযোগিতা করা প্রয়োজন, আমি সব রকমের সহযোগিতা করার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করছি। এখানে একটা কথা উঠে এসছে যে আপনাদের ভাড়া দিয়ে একটা অফিস চালাতে হয়, সরকারি কোনো জায়গা আপনারা পাননি। আমি বলবো আপনারা জেলা প্রশাসক স্যারের কাছে একটা আবেদন জমা দিবেন এবং আমি আমার অফিস থেকে আপনাদের জন্য এক শতক হলেও একটা জায়গা আমি খুঁজে বের করব, যেখানে আপনারা একটা অফিস নির্মাণ করতে পারবেন।
আপনাদের আরো যে সকল দাবি আছে, নির্মাণ কলোনি স্থাপন করা, আপনাদের বাচ্চাদের স্কুল পড়াশোনা, চিকিৎসা, শ্রমিক দলের সভাপতি যে যেটা বলেছেন যে শ্রমিক কার্ড করা, এই জিনিসগুলো আসলে একটি কল্যাণ রাষ্ট্রের জন্য এই জিনিসগুলো অত্যন্ত অত্যাবশ্যকীয়। আমরা আশা করছি আমাদের দেশ সামনের দিকে এগিয়ে যাবে, আমাদের শ্রমিকদের সকল দাবি পূরণ হবে। আমরা সবাই মিলে, শ্রমিক, সাধারণ মানুষ, আমরা অফিসার যারা, সবাই মিলে আমরা ভালো থাকবো। আজকে যে রাস্তার উপর আমরা দাঁড়িয়ে সভা করছি, আমার শ্রমিকরা যদি ঘাম, মাথার ঘাম পায়ে না ফেলে যদি এই রাস্তা তৈরি না করতো, তাহলে আজকে আমরা এখানে দাঁড়াতে পারতাম না।